এই সেই লোক দুইশো টাকায় পেট চুক্তি, সেই বিখ্যাত চাচার হোটেলের মালিক।
গাইস আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এবং ফোনের স্ক্রিনে যারা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমরা রংপুর যাচ্ছি হলো চাচার হোটেলে দুইশো টাকাতে পেট ভর্তি খাবার। আমরা যাচ্ছি এখানে, এই যে আমার মামা যাবে। মামা, তোমার কি আনন্দ ফিল হচ্ছে?
ফিল মানে যাচ্ছি, আগে যাই।
ও তাই। আমরা অবশেষে তেল তুললাম গাড়িতে, আমরা এখন রওনা দেব। সবাই আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন।
কি আনন্দ আকাশে বাতাসে। আমরা অবশেষে কোথায় যাচ্ছি আপনারা কিন্তু বুঝতে পারছেন, আমরা যাচ্ছি সেই বিখ্যাত চাচার হোটেলে। Gaibandha থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা তিনজন, সেই ভাইরাল বিখ্যাত চাচার হোটেলে। এই বর্তমান সমাজে চাচার মতো লোকের অনেক অভাব। দুইশো টাকা দিয়ে কিভাবে এত কিছু খাওয়া দাওয়া করা যায় আপনারা না গেলে বুঝতে পারবেন না। সেই ভাইরাল চাচার হোটেলে কি কি পাওয়া যায় এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
গাইস, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব এই চাচার হোটেলে।
আমরা অবশেষে চাচার হোটেলে আসলাম। আপনারা দেখুন, এইদিকে মামা আগে নামিয়ে হচ্ছে হোটেলে ঢুকে পড়লো। এই সেই বিখ্যাত চাচার হোটেল। আমরা অবশেষে হোটেলের ভিতরে ঢুকলাম, দেখি অনেক লোক, সাংবাদিক। বকশি বাজারের পেট চুক্তি সেই বিখ্যাত চাচার হোটেল। বিশেষ আকর্ষণ, এখানে যে ব্যক্তি তিন বাটি ভাত খেতে পারবেন তার জন্য থাকছে এক গ্লাস দুধ, একটি দই, একটি টাইগার ইত্যাদি সহ একটি প্যান পিস বাবদ নগদ আটশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। ঠিকানা বকশি বাজার, চৌধুরানী, পীরগাছা, রংপুর। খাবার সমূহ: ভাত, গরুর মাংস, ডিম, পটল ভাজি, সবজি, আলু ভর্তা, বাদাম ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ডাল, শাক, সালাদ, আচার ইত্যাদি।
আমাদের যে অবশেষে খাবার চলে আসছে, প্রথম গামলা আসছে। এই দেখেন,
আমরা আজকে পাঁচ গামলা খাবো,
আমরা সব খাবো, যা হবার হবে।
দেখা যাক খাইতে পারি কিনা।
সম্রাট, এখানে আসি তোমার কেমন লাগতেছে?
অস্থিরতা কিছু নাই।
এখানে আসি আমার খুবই ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। এখন দেখা যাক খাবারের মানটা কেমন, সেটা আমরা খাবার না খাওয়া পর্যন্ত বলতে পারবো না। আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই,
আমাদের সাথে আছে যে আমাদের মামা, এই দেখতে পাচ্ছেন,
তাকে দিয়ে আমরা আজকে চ্যালেঞ্জটা নিই।
এই যে আমাদের যে বড় ভাই পরিবেশনা করতেছে।
না, আমাকে মোটেও ভাল লাগতেছে না, এখানে খাবার দিতে দেরি করতেছে, খুব খিদে লাগছে। তিন বাটি তো মনে হয় খাবার পাবো।
তাই অবশ্যই দেখবো আজকে তোমার খাওয়াই দেখবো।
হ্যাঁ, কয় বাটি খাও? এটা ইম্পসিবল, এটা ফালতু কথা বলছি।
এই যে এসে গেছে,
ঝুইলক নিয়ে আসেন।
ঝুল হয়ে গেছে, দুই বাটি সর্বোচ্চ। এটি এক কেজি চালের ভাত মনে করো, এটি তিন পোয়া চালের ভাত আছে।
মাংসর বাটি তো আসে পাইলাম, কি কি পাইলাম এটা দেখাও।
আমরা দেখেন কি কি পাইছি।
দেখা, এটা বল, এটা করলা ভাজি,
এটা এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে কুমড়া, এটা হচ্ছে মাছ, শাক,
করলা ভাজি। এ বিসমিল্লাহ শুরু করো, শুরু করো বিসমিল্লাহ।
আলু ভর্তা,
আলু ভর্তা, তারপর হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে তিল ভর্তা।
তিল ভর্তা মনে হয় এটা,
হুম,
আচার আচার।
মামা শুরু করছে খাওয়া।
এই যে আমার মামা শুরু করছে খাওয়া।
এখন নিয়ে যাবো। আমাদের আরো আইটেম আসতেছে, আপনারা ওয়েট করেন।
এই যে আমাদের অবশেষে মাংসর বাড়ি চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে দেখছেন আমার এই যে মামা যে খাওয়া শুরু করছে, এই যে মামা যে খাওয়া শুরু করছে, এই যে এত বড় এত বড় দেহ নিয়ে যে খাওয়া শুরু করছে, আজকে যে কয় বাটি খায়।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
এখানে খাবারের মানটা অনেক ভালো, খাবার জন্য অনেক টেস্ট।
এখানে এখানে খাবারের মানটা অনেক ভালো, সুস্বাদু এবং মজাদার।
চর্বি হলে নিচে
এই যে মামা যে খাওয়া খাচ্ছে। চাচা ভালো আছেন না?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার আসবো।
আর সব ভালো লাগলে আসবেন, ভালো না লাগলে মানুষে করবেন যখন ভালো লাগে না যান না,
ভাই, একটু আচার লাগতো।
না, এখানে আমাদের খুবই ভালো লাগছে।
আসেন ভালো। রাত তিনটে দশে খুলি, বিকেল চারটে দশে বন্ধ হয়ে যায়, কিন্তু আসে ভাত শুক্রবার বন্ধ থাকে, আর বিকেল চারটে দশে বন্ধ হবে, আসে ভাত বিক্রি করা হবে না।
শুক্রবারে, শুক্রবারে খোলা আছে।
আব্বু আমি বাড়ি যাবো, আমি বুড়া মানুষ এত হাত পারও পারি না, তারপর ঠ্যাং বিছেন এখানে পাঁচ মিনিট লাগে গেছে, এখানে জীবন বাঁচাই আপনি বোঝেন না কিসের লাভ।
ঠিক আছে। বাসা কোথায় চাচা আপনার? ঠিক আছে। খাবারের মান খুব ভালো, পরিবেশন খুব ভালো।
আচ্ছা চাচা।
আমরা তিনজন ক্যাশে ছয়শো টাকা জমা দিয়ে আমরা বের হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আমি মোহাম্মদ রায়হান শেখ হাজির হব। খোদা হাফেজ।